আসসালামু আলাইকুম ভিউয়ার্স, suhaiba garments থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদের পরে অনেকেই আমাদের কাছে মেসেজ দিয়েছেন যে আপনাদের সুতি কালেকশনগুলোর ছবি দেখান। আমাদের কাছে বর্তমানে যে কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো 16 18 20 সাইজ। এটা 16 18 20-এর ভিতরে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাছে, আমাদের কাছে। এটার সাথে প্যান্টও হবে, এটার সাথে এরকম প্যান্ট হবে। হ্যাঁ, যেগুলো আছে জাস্ট এক নজরে দেখাই দিচ্ছি। এটা হবে 16 18 20। এগুলো অল্প অল্প করে কিছু আছে, সামনে আরও অনেক কালেকশন আসবে। এটা হবে 22 24 26 এবং 28 30 32-এর কিছু কিছু আছে। একটা ডিজাইন হবে, এটা হলো 22 24 26 হবে। এটার কাপড়টা হলো কিন্তু খুব সুন্দর কোটা কাপড়ের ভিতরে, খুবই চমৎকার ফেব্রিক্সের ভিতরে। বুকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে। আরেকটা ডিজাইন হলো এটার প্রিন্টের ভিতরে, এটাও 22 24 26-এর, 22 24 26টা 22 24 26 হবে।
22 24।
যার এমার্জেন্সি কিছু লাগবে তারা কিন্তু এগুলো নিয়ে আপনারা আপাতত সাপোর্ট দিতে পারেন। একটা ডিজাইন হবে, এটাও 22 24 26-এর ভিতরে হবে, এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। আর বুকের ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে। হ্যাঁ, আর একটা হবে চেকের ভিতরে, খুবই সুন্দর এবং একটা হিট ডিজাইনের ভিতরে। এটাও হবে 22 24 26 এবং কি 28 30 32, হ্যাঁ 34 38, তিনটা গ্রুপে কিন্তু এটা পেয়ে যাবেন।
28 30 32, 34 38,
অল্প অল্প করে তিনটা গ্রুপ পেয়ে যাবেন। একটা হবে, এটাও কিন্তু খুব চমৎকার ডিজাইন।
এটা 28 30 32,
এটা হলো 28 30 32-এর ভিতরে, খুবই সুন্দর। এটা কিন্তু বল বল ডিজাইন করা, আর এগুলো কিন্তু কালার হবে, এগুলোর সাথে কালার হবে। একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা খুব সুন্দর। এটা হলো 28 30 32-এর ভিতরে পেয়ে যাবেন আপনারা, খুবই চমৎকার ডিজাইন, ঠিক আছে।
এটা 28 30 32,
একটা হবে, এটা হলো 22 24 26, 28 30 32, 34 38, তিনটা গ্রুপের ভিতরে 16 20-এর ভিতরেও কিন্তু পেয়ে যাবেন এটা।
16 20 হবে।
এটার ভিতরেও কিন্তু কালার হবে। এগুলো কিন্তু শেষ হওয়ার আগে আপনারা নিয়ে নেন যার লাগবে। কটনের ভিতরে যারা প্রোডাক্ট চাচ্ছেন, অনেকে আমাদের কাছে মেসেজ দিয়েছেন, আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এটা 22 26 হবে, 28 32 হবে, 34 38 হবে।
এটা তিনটা গ্রুপ পেয়ে যাবেন আপনারা, কালার হবে দুইটা। একটা হবে এটা 34 34 36 38-এর ভিতরে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন।
এটা শুধু 34 38।
যার লাগবে এগুলো নিতে পারেন। এছাড়াও কিন্তু পার্টি ফ্রক যদি চান সেগুলো কিন্তু আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন। তাহলে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।